নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে কিছু মানুষ আছেন, তারা যদি কোনো সংকল্প করে সেটা পূরণ করবে, যেই কাজে হাত দেবে সেটা সফলভাবে পূরণ করবে। কিছু মানুষ আছে যাদের ব্যক্তিত্ব অন্যরকম, দেখলে মনে হবে যেন সবার থেকে আলাদা। কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হয়? কোন বিশেষত্ব আছে তাদের মধ্যে? বিশেষত্বটি তাদের রাশি। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদেরকে ভগবান সব কিছু জয় করার ক্ষমতা দিয়েছেন, যাদের উপর ঈশ্বরের আশীর্বাদ সর্বদা থাকে। বন্ধুরা, কিছু বিশেষ রাশির মানুষেরা গোটা পৃথিবীকে জয় করার ক্ষমতা রাখে। কোন কোন রাশির মানুষের ওপর ঈশ্বরের আশীর্বাদ আছে তা জানার জন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখন এই ভিডিওতে একটি লাইক করনি তারাই ভিডিওতে একটি লাইক করো, আর কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। নাম্বার ওয়ান, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের ওপর সূর্যদেবের আশীর্বাদ থাকে। এই রাশির অধিপতি গ্রহ হল সূর্য। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আবার গ্রহের রাজা মনে করা হয়। সূর্যকে প্রতিষ্ঠা, প্রকাশ ও তেজের প্রতীক মনে করা হয়। সিংহ রাশির জাতকরা আবার ঈশ্বরের বিশেষ আশীর্বাদপ্রাপ্ত হয়। এই রাশির জাতকরা দৃঢ় নিশ্চয়, সামরিক যোগ্যতা সম্পূর্ণ। ঈশ্বরের আশীর্বাদে এই রাশির জাতকরা নিজেদের প্রভাব বিস্তার ও লক্ষ্য লাভ করতে পারেন। নাম্বার দুই, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। আবার এই রাশির জাতকদের ওপর মহাদেবের আশীর্বাদ থাকে। চন্দ্র রাশির জাতকরা চন্দ্রের আশীর্বাদে আধ্যাত্মিক ও মানসিক শান্তি লাভ করতে পারে, পাশাপাশি আনন্দের জীবন কাটে। এই রাশির জাতকদের মনে পরিবারের প্রতি অগাধ প্রেম থাকে। সংবেদনশীল ও সহানুভূতিশীল হন এরা। ঈশ্বরের আশীর্বাদে এরা সুখী ও আনন্দময় জীবনযাপন করতে পারেন। নাম্বার তিন, তুলা রাশি। শুক্র গ্রহের আধিপত্য রয়েছে এই রাশির ওপর। শুক্র গ্রহ সৌন্দর্য ও সুখের গ্রহ। তুলা রাশির জাতকদের ওপর মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকে, যার প্রভাবে এরা জীবনে প্রচুর উন্নতি, সুখ স্বাচ্ছন্দ্য লাভ করতে পারেন। ঈশ্বরের আশীর্বাদে এদের দাম্পত্য জীবন সুখে কাটে। জীবনে সমৃদ্ধির শিখরে পৌঁছান তুলা রাশির জাতকরা। নাম্বার চার, মীন রাশি। মীন রাশির জাতকদের ওপর দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকে। বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষা ও ধর্মের প্রতীক মনে করা হয়।
মীন রাশির জাতকরা ঈশ্বরের কৃপায় গুণী, জ্ঞানী ও সুশিক্ষিত হয়ে থাকেন। মীন রাশির জাতকদের মনে ঈশ্বরের ভক্তি থাকে, আধ্যাত্মিক দিক থেকে সমৃদ্ধি থাকেন এই রাশির জাতক। এদের মধ্যে মানসিক শান্তি, সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও জীবনের ভারসাম্য বজায় রাখার গুণ বর্তমান। পাঁচ নম্বর মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গল ব্রহ্মাণ্ডের প্রাকৃতিক শক্তির প্রতীক। এই কারণে মেষ রাশির জাতকদের ওপর দেবদেবীর বিশেষ আশীর্বাদ বজায় থাকে। সাহসিকতা ও নেতৃত্ব প্রদানকারী ক্ষমতা লক্ষ্য করা যায় এই রাশির জাতকদের মধ্যে। ঈশ্বরের আশীর্বাদে এরা সাফল্যের দিকে এগোতে থাকেন।